আমি এডিটিং করব না। হাই বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ বন্ধুরা আমি মাছ রান্না করেছি, তোমাদেরকে দেখাবো। মিরিক মাছ, মা এই আম দিয়ে ঝোল বানিয়েছি। এই যে এই যে বন্ধুরা দেখো। আর আম দিয়ে মাছের ঝোল এখন সেই লাগে। আর এখন আমের সিজন, বুঝতে পারছো। এই যে আম দিয়ে মিরিক মাছের ঝোল। আসলে বন্ধু আমাদের আমার কিন্তু তরকারি কালারগুলো এই জন্য হয় এরকম, কারণ আমাদের শুকনো লঙ্কা ব্যবহার করি না, আমরা কাঁচা লঙ্কা খাই, সেই জন্য। দুজনে দুটো মাথা নিয়ে নিলাম। ব্যাস, এই যে হয়ে গেছে। আর এই যে মাছ ভেজে রেখে দিয়েছি। আসলে মিরিক মাছটা অনেক বড় ছিল, পাঁচশো হয়েছিল
সাতশো।
ছ সাতশো মতন হয়ে গেছিলো। মাছটা বড় ছিল, একদিনে দুটো মানুষ খাওয়া যাবে না, সেই জন্য ভেজে রেখেছি। আর সকালে রান্না দুপুর অবধি, রাত অবধি ভালো থাকে, সেই জন্য এখনকার মতো রান্না করেছি। এই যে খাওয়া শুরু স্টার্ট করব। আর এদিকে আমার বোনের জন্য টিফিনটা প্যাক করে দিই। এটা ছোলা, ছোলা আলু দিয়ে ভাজা। এই যে এটাও দুপুরবেলায় মুড়ি খাবে টিফিনটা। ও মাছেতে গন্ধ মাছ সব দিয়ে দেবো।
না, বিকেলে শুধু ইয়ে করবো, খাবো ওই জন্য রাখো, রাখো, বিকেলের জন্য রাখবো সব দিন। ওকে,
হ্যাঁ বসে পড়ো। তোমরা এবার খাওয়া স্টার্ট করবো। দেখি আমি ঝোলটা কেমন বানিয়েছি। আমি যদিও বানানি, আজকে আমার বড় রান্না করেছে। কারণ বন্ধুরা আমার আজকে কাজের অর্ডার ছিল, সেই জন্য সকাল থেকে আমি কাজ করতে বসে গিয়েছিলাম। আর ওই রান্না বান্না করেছে, কারণ যে কাজটা করি বন্ধুরা উত্তরীয়গুলো, তা আজকে মানে কাজগুলো লাগবে বলে আমি তাড়াতাড়ি আজকে সকাল থেকে কাজে বসে পড়েছিলাম। আর আমার বরই রান্নাটা করলো, ভাতটা অনেক বেশি হয়ে গেল। আর একটা জিনিস তো বন্ধু তোমাদেরকে দেখাতে ভুলেও গেছি, মাছের তেল আছে।
ওই মাছের তেল অল্প হয়েছিল, এটা ভাজেছি। মাছের তেলটা হুম টমাটো থাক থাকবো, খাওয়াটা তাই ব্যাস। তারপরে খাওয়া স্টার্ট করি। জানি না ক্যামেরাতে পড়ছে কি না। উচ্ছে সেদ্ধ মাছের টকটা খেয়ে দেখি। দেখো, হুম, ফাটাফাটি বন্ধুরা, দারুণ। তো বন্ধুরা টাটা, খাওয়া শুরু করে দিই তাড়াতাড়ি।